প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদেরকে দেখাই আগে। এই যে দেখেন, এগুলো হচ্ছে গিয়া বোতল। দেখেন, এগুলো হচ্ছে বোতল টোকাচ্ছে, সারাটা দিনে বোতল এই কয়টা পেয়েছে। আর বিষয়টা হচ্ছে কি জানেন, এই যে বাচ্চাটার দিকে একটু লক্ষ্য করে দেখুন, এই বাচ্চাটার দিকে দেখলে সবার মায়া লাগবে ভাই। কারণ কি জানেন, ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করে দিবেন। এজন্য বলতেছি, এই যে দুইটা মাসুম বাচ্চা, তোমার নাম কি?
মিম।
মিম। ওর নাম কি?
বিবি মরিয়ম।
বিবি মরিয়ম। মিম এবং হচ্ছে বিবি মরিয়ম, এর বাবা অন্য আরেক জায়গায় প্রেম করে বিয়ে করে, মানে অর্থাৎ পরকীয়া লিপ্ত হয়ে যে বিয়ে করেছেন, কিন্তু এদেরকে ফেলে রেখে চলে গেছেন, এদেরকে আর দেখে না। এবার আসেন, এর বাবা বাবার টেনশনে এর মা পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘোরে। বিষয়টা খুবই দুঃখজনক, এজন্য বললাম ভিডিওটি শেয়ার করে দিবেন দেখা মাত্র। আচ্ছা, তোমার নাম বললা কি জানো?
মিম।
মিম। তোমার বাবার কি হয়েছে?
উনি একটা বিয়ে করে চলে গেছে, আমাদের কোনো খোঁজ খবর নেই না।
অন্য একটা বিয়ে করে চলে গেছে, কোনো খোঁজখবর নেয় না। আচ্ছা, তোমার মা?
মা পাগল হয়ে গেছে,
মা পাগল হয়ে গেছে। সে মা কোথায় এখন?
বলতে পারি না,
বলতে পারে না মা কোথায়। তুমি এই যে এই যে এই বোতলগুলো আগে ফালাইছি কেন জানেন? তুমি এই যে মানে বোতল টোকে কয় টাকা পাও?
যা পাই ওটা দেখাই।
যা পাও এটা দিয়ে খাও। আর এই ছোট বোনকে লগে লগে রাখতেছো, তোমাদেরকে যদি কেউ নিয়ে যায়, মানে তোমাদেরকে যদি কেউ নিয়ে যায় যে মিম তোমাকে আমিই বলো, ধরো ধরো তোমাকে আমি টাকা দিব যে মিম তুমি আমার তোমায় আমার কাছে চলে আসো, আমি টাকা যদি কেউ নিয়ে যায়, যাবে না?
না, না, যাবে না,
যাবা না? তুমি শোনো, আমি একটা কথা বলি, আমি তোমাদেরকে নিয়ে যাই, লেখাপড়া করাবো, যাবা?
না।
মানে চিন্তা করেন, তুমি থাকো কোথায়?
নাম কাছে
নানুর কাছে। সেটা কোথায়?
বাঙালি শাপলা লিং।
ভাঙ্গা ব্রিজ, শাপলা হাউজিং। সেটা কোথায় জানো? ষাট ফিট ভাঙ্গা ব্রিজ। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই ছোট্ট মিমের কথাগুলো শুনে আসলে খুবই খারাপ লেগেছে। বিশেষ করে এই যে মাসুম বাচ্চাটা দেখেন, এই মাসুম বাচ্চাটার এই যে দেখেন চেহারাটার অবস্থা হয়েছে কি, এই যে দেখেন, চিন্তা করেন, একেবারে খুব সুন্দর মাসুম বাচ্চাটা। আর এ হচ্ছে গিয়া মিম। তো এ হচ্ছে গিয়া বোতল টোকে জীবিকা নির্বাহ করছেন। তোমার বাবা চলে গেছে কতদিন হয়েছে?
দুই বছর।
দুই বছর হয়েছে। আচ্ছা, তোমার মাকে কতদিন হয়েছে দেখো না?
বলতে পারি না। আমার বোন হ, আমার বাবা চলে যাওয়ার এক মাস পরে আম্মু পাগল হয়ে গেছে।
মানে তোমার বাবা চলে যাওয়ার পরে এক মাস পরে তোমার তোমার আম্মু পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
মানে তোমার আম্মু কোথায় আছে তুমি জানো না, বা তোমার আম্মু বাসাও আসে না, তুমি থাকো নানুর কাছে।
হ্যাঁ,
আচ্ছা, নানু আর নানা আছে?
না।
তাহলে তোমরা রাস্তা রাস্তায় এই যে বোতল টোকাও, তোমার নানু জানে?
আমার নানু জানলেও কি করবে, নানুর কিডনি ড্যামেজ, মাজার আড্ডি ক্ষয়।
হ্যাঁ,
আমার নানুর কিডনি ড্যামেজ, মাজার আড্ডি ক্ষয়।
ওহো, তোমার নানুর কিডনি ড্যামেজ, মাজার হাড্ডি ক্ষয় হয়ে গেছে। আচ্ছা প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আমি রয়েছি আরিফ হায়দার। আমি চাইবো এই মিম এবং হচ্ছে মিমের মাদ্রাসায় লেখাপড়া করার চেষ্টা করো। তুমি কি মাদ্রাসায় পড়ো?
না, আগে পড়তাম।
আগে পড়ছিলা? মানে কোনো কোরআন টোরান পারো?
হ্যাঁ।
কোরআন শরীফ পারো? মাশাআল্লাহ, খুবই ভালো। কোনো কোরআন শরীফের সূরা বা কোনো গজল টজল বলতে পারবা?
হ্যাঁ, মুখস্থ। হ্যাঁ।
এটা শোনাও তো আমাদেরকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিনা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আরিফ হায়দার রয়েছি। আমি চাই এই যে একটা অসহায় পরিবার, মানে এদের বাবা মা, মানে এক কথায় বলা যায় আর কি, এদের দুনিয়াতে কেউ নাই ভাই। যেখানে গর্ভধারিণী মা নাই, যেখানে বাবা নাই, তার মানে এদের দুনিয়াতে কেউই নাই। কি বলেন আপনারা? অনেক কিছুই নাই, একবারে একেবারে অসহায়। এই যে মাসুম বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই ক্লান্ত হয়ে গেছে। আজকে খাবার খাইছো? খাবার খাও নাই? এখন বাজতেছে কয়টা? এখন বাজতেছে হচ্ছে গিয়া দুইটা, দুইটা বাজে, দেখতে পাচ্ছেন এখনো সে খাবার খায় নাই। তো হচ্ছে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি তোমার বাসা কোথায়?
বাংলাদেশ লজিং।
আমরা চলেন তোমার বাসায় যাই, চলো আমরা হচ্ছে গিয়ে এর বাসায় যাই। এর বাসায় যেয়ে আমরা একটু পরিস্থিতি দেখতে চাই, আপনাদেরকেও একটু দেখাইতে চাই।